بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. أما بعد. দূরে ও কাছের সকল বোনদের জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বোন আমার, প্রকৃত দ্বীন আনার কারণে, প্রকৃত ইসলামে মনোনিবেশ করার কারণে তোমার শিক্ষায় কখনোই বাধাপ্রাপ্ত হবে না। কোরআন সুন্নাহ থেকে শিক্ষা গ্রহণ এবং এছাড়াও কারিগরি শিক্ষা গ্রহণে ইসলাম কখনোই বাধা দেন না। এমনকি শিক্ষা গ্রহণ করাও একটা ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন সে বিষয়ে আমাদেরকে উৎসাহিত করেছেন। বোন আমার, হয়তো বুঝতেই পেরেছ আজকে আমাদের আলোচনার টপিক তুমি এবং তোমার শিক্ষা। কোন বিষয়ে পড়ালেখা করবে সেটা নির্ধারণ করো। তোমার লক্ষ্য উদ্দেশ্য ঠিক করে নাও। ভবিষ্যতে আল্লাহর ইচ্ছায় তুমি কি হতে চাও সেটা নিয়ে চিন্তা ভাবনা করো। পাশ ফেলের মধ্যে তোমার জীবনের দিনগুলো শেষ করে দিও না। পড়ালেখার দিক পরিবর্তন করে ফেলো না। বাবা, ভাই, স্বামী কেউ না কেউ তোমার ভরণ পোষণের দায়িত্ব নেবে, সে কারণে পড়ালেখায় অবহেলা করো না। ইসলাম নারীকে সম্মান দিয়েছে এবং তার ভরণ পোষণের দায়িত্ব পুরুষের উপর অর্পণ করেছে, যাতে নারীর নারীত্ব ঠিক থাকে এবং তাকে বিপদের সম্মুখীন হতে না হয়। তবে এর অর্থ এ নয় যে নারীকে পড়ালেখা করতে হবে না। নারী যদি শিক্ষা গ্রহণ না করে তবে মাদ্রাসাগুলোতে মেয়েদেরকে কে পড়াবে? একবার কি তা ভেবে দেখেছ? হাসপাতালে রোগী নারীদের সেবা কে করবে? মেয়েদের কে মানুষ করবে? কে তাদের সঠিক পথ দেখাবে? তুমি জানো যে জীবনে যেমন সুখ আসে তেমনই দুঃখও আসে। কোনো নারী জানে না যে সামনের দিনগুলোতে তার অবস্থা কেমন হবে। তাই নারীকে জ্ঞান বিজ্ঞানের শাস্ত্রে অস্ত্রে সজ্জিত হতে হবে। তাকে তার জ্ঞানের পরিধি বাড়াতে হবে এবং জীবনে তা প্রয়োগ করতে হবে। অবসর সময়টা সে উপকারী কাজে ব্যয় করবে। উপকারী কাজ বলতে যে কোনো কিছু হতে পারে। নারীদেরকে ইসলাম কোনো কাজে বাধা প্রদান করে না, তবে হ্যাঁ, শরিয়া অনুযায়ী সে কাজ চালাতে হয়। ইলম অন্বেষণ সম্পর্কে তোমাকেও জিজ্ঞাসা করা হবে, কারণ ইলম অন্বেষণ প্রত্যেক মুসলিম নারীদের উপরও ফরজ। তোমাকে অবশ্যই ইলম শিখতে হবে এবং তা বাস্তবায়ন করতে হবে, যেন তুমি নিজেকে, সমাজকে ও নারী জাতিকে উপকৃত করতে পারো, যাতে তোমার এই জ্ঞান সময়ের পরিবর্তনে তোমার জন্য উত্তম হাতিয়ার হিসেবে কাজ করে এবং আল্লাহ না করুক কঠোর পরিস্থিতির সামনে এলে যেন তা কাজে লাগাতে পারো। কোনো মেয়ে যদি পড়ালেখায় অবহেলা করে আর যদি সে দোয়া করতে থাকে, আল্লাহ আমাকে পাশ করিয়ে দিন, এমন কিছু কি যথার্থ হবে? তুমি তাকে দেখেছ?
দিনভর পরপুরুষের সাথে মোবাইলে কথা বলতে অথবা টেলিভিশনে গান সিরিয়াল দেখে চলছে। এসব পড়ালেখা তো আল্লাহর ইবাদতের একটি প্রকার, যার উপর স্বয়ং আল্লাহ উৎসাহিত করেছেন। তাই এসো, পরীক্ষা যখন কাছে আসে তখন আমরা কঠোর পরিশ্রম করি। ভুলে যেও না যেন তোমার পরীক্ষার রেজাল্ট অন্যদের মুখে হাসি ও আনন্দ এনে দেবে। আশা করি তোমার চারপাশের সবাই তোমার কারণে আনন্দিত হতে পারবে। সাধারণ পাঠের পরিধিকে প্রশস্ত করো। তুমি যে বিষয় নিয়ে পড়ালেখা করছো সেটা একটা বিশেষায়িত ক্ষেত্র, কিন্তু এটা ছাড়াও আরও অনেক কিছু যা এ বিষয়ের অধীনে আসেনি। তাই অন্য ক্ষেত্রগুলোর কিছু জিনিস জেনে নাও এবং প্রয়োগ করো। এজন্যে উপকারী বইগুলো পড়া যেতে পারে, অর্থাৎ কেতাবি বই সে পর্যন্তই তোমরা সীমাবদ্ধ থেকো না, লাইব্রেরিতে যাও এবং অধ্যয়ন করে যাও, যেটা তোমার জ্ঞানের পরিধি সমৃদ্ধ করে তুলবে। সুনির্দিষ্ট বিষয়ের উপর কিছু ম্যাগাজিন সাময়িকও প্রকাশিত হয়, সেগুলোও পড়া যেতে পারে। তবে নোংরা ম্যাগাজিন থেকে দূরে থাকবে, যেগুলোতে অভিনেতা অভিনেত্রীদের নিয়ে গান ও পোশাক নিয়ে আলোচনা করা হয়। তোমার উপকারে আসে, তোমার পরিবারের ভবিষ্যতে কাজে আসবে এমন প্রোগ্রামগুলো দেখা যেতে পারে। বিষয়ভিত্তিক অডিও শুনতে পারো, এগুলো তোমার বান্ধবীদের কাছেও পাঠাতে পারো। যা শুনো তা লিখে রাখতে চেষ্টা করো, কারণ অনেক সময় আমরা ভুলে যাই, কিন্তু লিখে রাখার মাধ্যমে মস্তিষ্কে তা গেঁথে যায়। তোমার বান্ধবীদের কাছে এসব তথ্য বলতে সহজও হবে। যা শুনবে ও লিখবে সেসব তোমার বান্ধবীদের কাছেও বলবে। এভাবে তোমার আত্মবিশ্বাস বাড়বে যে তুমি এরকম ছোট বয়সেও কাউকে কিছু দিতে সক্ষম। কোনো অডিও বা কোনো বই কিংবা কোনো ম্যাগাজিন থেকে ছোট ছোট থেকে ছোট তথ্য পেলেও সেটাকে তুচ্ছ করে দেখার জো নেই। কিছু প্রসিদ্ধ হাদিস মুখস্থ করে নাও, যেমন 40 হাদিস। যতটুকু পারো কোরআন মুখস্থ করার চেষ্টা করো। অবসর সময়ে এই সাধনা করার চেষ্টা করো। কোথাও কথা বলার সময় আয়াতে কারিমা বা হাদিস শরীফ থেকে দলিল দিতে চেষ্টা করো। এভাবে করলে তোমার বাগ্মিতা উন্নত হবে। এরপর অন্য বোনদের সাথে কথা বলার সময়ও একই পদ্ধতি অবলম্বন করতে পারো। রুটিন করে নাও আজই। তুমি কিভাবে তোমার সময়কে পড়ালেখা ও বাড়ির কাজের মধ্যে বন্টন করবে তার একটা রুটিন করে নাও। যখন তুমি ক্লান্ত, তোমার চারপাশে বাড়ি ভর্তি শিশুরা চেঁচামেচি করছে, তখন কিভাবে তুমি পড়ালেখা করবে? এমন পরিস্থিতি তো পড়ালেখার জন্য সঠিক সময় নয়। এই সময়টায় বাড়ির বিভিন্ন কাজ করা যেতে পারে। এরপর যখন শিশুরা ঘুমিয়ে পড়বে বা খেলাধুলা করার জন্য বাড়ির বাইরে যাবে, তখন হচ্ছে পড়ালেখার উপযুক্ত সময়। সুতরাং আজই নিজের রুটিন করে নাও এবং নিজেই সময় বের করে নাও এবং এই কেতাবি পড়ালেখা ছাড়াও পাশাপাশি কিছু অর্জন করার চেষ্টা করো এবং তা আশেপাশের মানুষদের মাঝে বিলানোর মাধ্যমে নিজের জ্ঞানকে আরও প্রসারিত করো। আজ এই পর্যন্তই, কথা হবে অন্য একটি পর্বে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।